আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য রিভিউ দিব হচ্ছে টি শার্টের। এখানে দুইটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে এডিডাস এবং আর একটা হচ্ছে সিকে। দুইটা ব্র্যান্ডের এই টি শার্টগুলো বেশ কিছুদিন আগে আসছে, প্রায় শেষের পথে। তারপর আজকে রিভিউ দিচ্ছি এই কারণে, কারণ অনেকেই বলছে ভাই টি শার্ট কোথায়, একটু টি শার্টেরও ভিডিও দেন, শুধু পোলো জিন্স দিলেই হবে না, পাঞ্জাবি দিলেই হবে না, আর এগুলোও লাগবে। এই জন্য আমরা এটা দিচ্ছি আপনাদেরকে রিভিউ, আপনারা দেখেন। এবং আপনাদের জন্য আরো বেশ কিছু লুক্রেটিভ প্রোডাক্ট আসতেছে, ইন হাউস আছে, আমাদের পুরো ওয়্যার হাউস এখন ফুললি লোড। তো আপনারা যারা প্রোডাক্ট লাগবে আমাদের হাউসে চলে আসবেন ফ্রাইডেতে। আগামীকাল আমাদের অফিস খোলা আছে, আমরা সবসময় অফিস ফ্রাইডেতে খোলা রাখি, কারণ যারা চাকরিজীবী আছে, যারা আপনার স্টুডেন্ট আছে, এরা ফ্রাইডেতে এসে অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে যান। আর যারা ঈদের আগে পকেট খরচ চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট আছে হচ্ছে বক্স পোলো। বক্স পোলো আছে আমাদের কাছে বেশ কয়েকটা ব্র্যান্ডের, আমরা আস্তে আস্তে রিভিউ দিব, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আপনারা ঈদের আগে চাইলে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারেন। ঈদের আগে কিভাবে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন সেই সম্পর্কে একটুখানি বলবো। তার আগে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে টি শার্ট, যেটা এটা একটু দেখাই দিই, খুব সংক্ষেপে দেখাবো, কারণ প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট আপনারা গত ছয় বছর ধরে নিচ্ছেন, আপনারা জানেন বেস্ট কোয়ালিটির টি শার্টগুলো আমরা দেই এবং বেস্ট প্রাইসে দেই, ঠিক আছে। এখানে এডিডাসের সবচেয়ে পপুলার যে প্রিন্ট, কাছে নিয়ে আসো, সবচেয়ে পপুলার যে প্রিন্ট, সেই প্রিন্ট দিয়ে হাই ডেন্সিটি প্রিন্ট দিয়ে টি শার্ট আছে। এবং এটার সাথে দেখেন এখানে প্রিন্ট আছে, এখানেও প্রিন্ট আছে এবং কালার কম্বিনেশন করে দেওয়া আছে, এখানেও সাদা, এখানেও সাদা, এখানেও পিছনেও কিন্তু প্রিন্ট দেওয়া আছে, এখানেও প্রিন্ট দেওয়া আছে। এছাড়া আছে হচ্ছে আপনার সিকে। সিকের এই স্টাইলটা কিন্তু one of the best style সিকের। এবং এগুলো সব হচ্ছে এই যে টি শার্টটা কাছে নিয়ে আসো, একশো ষাট জিএসএম, এই টি শার্টটা হচ্ছে একশো ষাট জিএসএম এবং খুবই কমফোর্টেবল সামারের জন্য, যেহেতু সামার স্টার্ট হয়ে গেছে, খুবই কমফোর্টেবল। সবগুলো একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি জিএসএম, সবই এখানে বুকের উপরে হাই ডেন্সিটি প্রিন্ট দেওয়া আছে, হাতায় যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডের প্রিন্ট দেওয়া আছে এবং প্রতিটা ব্র্যান্ডের তিনটা থেকে চারটা করে কালার দেওয়া আছে। এখন এটা রেশিও থাকে ওয়ান টু টু ওয়ান, আপনারা নিতে পারবেন ছত্রিশ পিস। যদি আপনি সিকে চান, শুধু সিকে চান তাও নিতে পারবেন, যদি শুধু আপনি এডিডাস চান তাও নিতে পারবেন। আবার যদি বলেন যে না ভাইয়া আমাকে দুইটা মিশিয়ে তিনটা তিনটা করে কালার দিয়ে দেন, সেটাও আপনারা নিতে পারবেন। কাছে নিয়ে আসো, কালারগুলো দেখাও। এডিডাসের আরো একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। এই আছে মাল, এটা আপনারা নিতে পারেন ছত্রিশ পিস করে। এখন আসেন কিভাবে আপনারা ঈদের আগে বিশ থেকে তিরিশ হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারেন। আপনার যে কোনো একটা সেগমেন্ট ধরতে হবে, যে কোনো একটা, নাহলে পোলো, নাহলে টি শার্ট, না হলে আপনার পাঞ্জাবি, না হলে প্যান্ট, না হলে ডেনিম প্যান্ট, না হলে টুইল প্যান্ট, যে কোনো একটা করে সবাইকে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা আছে আপনার ফেসবুকে সবাইকে জানাইতে হবে যে আমি একটা বাইং হাউস থেকে বেশ কিছু মাল নিয়ে আসতেছি, তোমরা চমৎকার কোয়ালিটি তোমরা আমার কাছ থেকে কিনতে পারো, যেই প্রাইসে তোমরা দোকান থেকে কিনবা, এবং সবাইকে পাঠায় দেন। দেখবেন আজকের দিনের মানুষ এত ব্যস্ত, অনেক সময় নিজের জন্য নাও কিনলেও আত্মীয় স্বজনের জন্য কিনতে হয়, বন্ধু বান্ধবের জন্য কিনতে হয়। একটা জিনিস যখন দেখবে আপনার মাথায় থাকবে, যখন দেখবে যে না আর্জেন্ট হয়ে গেছে আর যাইতে পারতেছি না, আপনার কাছ থেকে অর্ডার দিবে। অথবা আপনি বিজনেস করতেছেন, আপনি বন্ধু মানুষ, আচ্ছা বাইরে থেকেও কিনবো আপনার থেকে কিনি। এইভাবে করে অল্প কিছু প্রোডাক্টও যদি আপনি বিক্রি করেন, লাইক আমি আপনাকে একটা উদাহরণ দেই, এই বক্স পোলো যারা নিয়েছেন তারা জানেন এগুলো কত এক্সপেন্সিভলি বিক্রি হয় আপনার রিটেলে। আপনি যদি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও দেন, দেখো ফ্রেন্ড এটা ভালো একটা হোম পেজে বা একটা ফেসবুক পেজে বা ভালো একটা শোরুমে এত দাম বিক্রি হচ্ছে, আমি তোমাকে টেন পার্সেন্ট কম দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট কম দিচ্ছি, তারপর আপনার যে প্রফিট হবে, লাইক আমি এইটুকু বলতে পারি, যদি আপনি দুইশো পিস যে কোনো আইটেম বিক্রি করেন, দুইশো পিস দেখবেন যে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হয়ে গেছে। সেটা এই পোলো বলেন, পাঞ্জাবি বলেন, বা আপনার শার্ট বলেন, প্যান্ট বলেন। সুতরাং ঈদের আগে আপনারা যারা পার্ট টাইম একটা ইনকাম করে নিতে যাচ্ছেন এবং ফিউচারে আস্তে আস্তে গার্মেন্টস বিজনেসটা রেডি করতে যাচ্ছেন, তাদের জন্য হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যাদের যা লাগবে নিয়ে নেবেন। এবং যারা রিটেলার আছেন তাদের জন্য T shirt, polo shirt, pant সবই আমাদের কাছে আছে। আগামীকাল ফ্রাইডে যা লাগবে আমাদের অফিসে এসে দেখে আপনারা নিয়ে যান। ধন্যবাদ।